নমস্কার বন্ধুরা, এখন বাজে সকাল নয়টা। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন এই যে ঘরে যা মানে একটু আগে ঘুম থেকে উঠেছি, এখন এই বিছানা টিছানা সব গুছাবো, তো দেখতে থাকো ভিডিওটা। সব কাজ টাজ করে হাত মুখ ধুয়ে ছেলে ওদিকে দুধ বিস্কুট খাচ্ছে, আমি এদিকে চা বানিয়ে নিচ্ছি। অভি তো অনেক সকালে কাজে চলে গেছে। এইদিকে মাছ এইগুলো ধুবো, চাটা খেয়ে নিই, তারপরে মাছ টাছগুলো সব ধুবো, তারপরে স্নান টান, মাছ টাছ কাটার পরে ধোয়ার পরে আর কি স্নান করবো, সুদীপটাকেও স্নান করিয়ে দিব। আর তোমাদের সাথে খুব একটা ভালো গুড নিউজ শেয়ার করবো, মানে আগে কনফার্ম হোক তারপরে শেয়ার করবো, আগে আগে শেয়ার করবো পরে বলবে যে দিদিভাই এমনি এমনি বললো শুধু, কিছু তো হলো না। তো হোক, আজকে ভাই আসার কথা আছে গুয়াহাটির থেকে, দেখি ভাইকে ফোন করে আসবে কি না, তো পরে দেখা হচ্ছে, চাটা খেয়ে নিই। রান্নাঘরে।
এখন একটার মতো বাজে, তো তোমাদের সামনে কারণ দেরি হয়ে গেছে, চলে আসবে। যেহেতু মাছ তো আজকে আমি কাটলাম, মাছ কাটতে আমার যে সময় লাগে ছোটো ছোটো মাছ এনেছিল, কাটা মাছগুলো কত ছোটো ছোটো, সেই কারণে কিন্তু আমার আরও দেরি হলো। এমনিতেই মাছ কাটতে আমার দেরি হয়। এদিকে এই যে ভাজি বসিয়ে দিয়েছি, আলু পটল ভেন্ডি, এদিকে এই যে মাছের জন্য সবজিটা করে নিয়েছি, কেটে নিয়েছি আর কি। আলু বেগুন আর একটু ঝিঙ্গা দিব আর টমেটো দিয়ে করবো। মা তারপরে ভাতটাও কিন্তু হয়ে গেছে। আর ওদিকে ছেলে বাইরে খেলছে, আমি ততক্ষণে রান্না টান্নাটা করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন সবজিটা হয়ে, এখন শুধু জল দেবো, কষানো হয়ে গেছে। রান্না কিন্তু কমপ্লিট, এখন ভাতটা খাবো।